জীবনে কঠিন সময়গুলোতে নিজেকে গোপন রাখাই ভালো নিজের দুঃখ কষ্ট কাউকে না দেখানোই উত্তম জীবনে যদি কখনো খুব খারাপ সময় আসে তাহলে নিজের দুঃখ কষ্টগুলো নিজের মাঝে এমনভাবে আড়াল করে রেখো যেন তোমার গা ঘষে বসে থাকা মানুষটি ওটের না পায় গোপনে তুমি ভেঙে গেছো খুব উঠে ছাড় হয়ে গেছে মনের বন আকাম ছড়ে ঝরে গেছে জীবনের বৃক্ষে সব কয়টি সবুজ পাতা শক্ত নিজে নিজেকেই বোঝাও যেহেতু সামান্য কথা সে ঝরে যেতে নেই ভেঙ্গে যেতে নেই অমন হালকা খাতে কান্না পেলে একা একা কোপনে গাঁধ তবুও নিজের দুঃখের ক্ষতগুলো কাউকে দেখাতে যাবে না মনে রেখো যে নিজের জন্য আলো দিতে পারে না পৃথিবীর সমস্ত আলো মিলেও থাকে পথ দেখাতে পারে না জানোই তনির্ধয় ভেঙে যাওয়া মৌচাক দেখলে ডেল মেরে আরো বেশি ভেঙে দিয়ে পয়সা চিক্ষা আনন্দ পায়